নৈনিতাল ঘুরতে গিয়েছিলাম, তারপরের থেকে ভিডিওগুলো আমার আর এডিট করা হয়নি। আমি যে ব্লগগুলো এডিট করে আমি তোমার সাথে শেয়ার করব সেই মানসিকতাটাই চলে গেছে। মানে কী জানি আমার আর ব্লগ দিতে ইচ্ছে করে না, ইচ্ছেটাই করে না। তো যাই হোক, আমার মনে হলো যে ভিডিওগুলো যখন বানিয়ে এনেছি তখন কিছুটা একটু শেয়ার করে দিই। নমস্কার, আমি মিতা ঘোষ। আজকে নৈনিতালের ব্লগ নিয়ে আমি ব্লগ বানাচ্ছি। আমরা নৈনিতাল পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা স্নান করে এখন চলে এসেছি দিল্লি কা দ্বারকা। আমরা একটা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে, এখানে আমরা খাবো। মানে প্রচণ্ড খিদে পেয়েছে, লাঞ্চ বলো যাই না কি, এখন বিকেল 4টে বেজে গেছে।
তো আমরা এখন নৈনিতালে এসে আমরা এখন লাঞ্চ করতে এসেছি।
তো খাওয়ার সাথে সাথে আমরা এই নৈনিতাল লেকটা উপভোগ করছিলাম, ভীষণ সুন্দর।
আর আরিয়ান এই যে এখন দুষ্টুমি করছে, আর এই যে দুজনে কথা বলছে।
এখানে যে আমি ভয়েসটা দেবো, এই ভয়েস দিতে পারছি না এই জন্যে, কেননা এতটাই জোরে সাউন্ড হচ্ছে, মানে গান বাজছে এখানে।
কেমন লাগছে নীলক তোমার এখানে? তোমার
তোমরা জানো রেস্টুরেন্টে কীরকম পরিমাণে গান বাজায়, তো সেই জন্যে আমরা খুব একটা আমি এখানে সাউন্ড কোনোরকম দিতে পারছি না।
জল, সামনেই জল, জলের মধ্যে নৌকা, নৌকার পরে পাহাড়।
নাহলে আমরা এখন এখানে এত মজা করছিলাম, এই ফানি ভিডিওগুলো তোমাদের ভীষণ মজা লাগতো।
ভীষণ সুন্দর। এটা হচ্ছে দিল্লি দরবার,
তো আমাদের এখন খাবার চলে আসেনি, আমরা এখন অর্ডার দেবো, কী খাবার খাবো জানি না।
দিল্লি দরবারের ডিলাক্স, দিল্লি দরবার ডিলাক্স,
বাট আমার হাজব্যান্ড প্রচণ্ড এক্সাইটেড,
ভালো না? এখনো আমরা
ডিলাক্স লেখা আছে, DLX।
ও এতটা খুশি হয়েছে ওর বন্ধুর সাথে, ও ওর বন্ধুকে এতটাই মানে ভালোবাসে,
এখনো খাবার খাইনি, খাবার কেমন হবে আমরা জানি না। নাকি
এটা নৈনিতাল
সবাই বন্ধুকে ভালোবাসে। যাই হোক, ও প্রচণ্ড খুশি, ওকে দেখে আমি খুব খুশি।
নৈনিতাল এটা ভিউটা খুব সুন্দর।
আরিয়ান তো এখান থেকে লেক দেখছে বসে বসে, আর আমরা সত্যিই ভীষণ উপভোগ করছিলাম এই লেকটা। আর লেক ভিউয়ে এখানে সামনে হোটেল পেয়ে গেছি।
এত জোরে গান বাজছে যে এখানে আমি অরিজিনাল সাউন্ডটা রাখবো সেটা রাখতে পারছি না।
এরপর আমরা যাব বোটিং করতে, কি করব না করব পুরো ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব।
এমনিতেই আমাদের এত আওয়াজ হচ্ছে চারিদিক থেকে, তার জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছিলাম।
তো আমি এই ভিডিওগুলো নিয়ে এসেছিলাম, ক্লিপসগুলো।
আর আমি এখানে খাবার আমরা কী নিয়েছি সবটা দেখে নাও।
তো আমাদের এখন খাবার চলে এসেছে, আর প্রচণ্ড খিদে পেয়েছে। সেই যে সকালবেলা 9টার সময় আমরা একটা ধাবাতে ব্রেকফাস্ট করলাম, আলুর পরোটা। তো তারপরে সেরকমভাবে কিছু খাইনি, একটু রাস্তার মাঝে ম্যাগি চা এইসব খেয়ে খেয়ে এসছিলাম। তো প্রচণ্ড খিদে পেয়েছে, আর এগুলো দেখে আমার মনে হয় আরও খিদেটা বেড়ে গেছে। এখানে তোমরা যখন আসবে নৈনিতাল, এই মাল রোডের কাছে এই দিল্লি কা দ্বারকা, এখানে তোমরা খেতে পারো, খাবার কোয়ালিটি ভীষণ ভালো। এই হলো আমার আজকের বিকেলের লুক, মানে আমি আজকে বিকেলে এই লুকটা, আমার ভিডিও করার কেউ নেই, তাই আমার নিজে নিজে আমি ভিডিও করছি। কেমন লাগছে অবশ্যই জানিও। হাসি পাচ্ছে এই জন্যে যে বোকা বোকা লাগছে প্রচণ্ড পরিমাণে, নিজে একা একা ভিডিও করছি, ভিডিও করে দেওয়ার কেউ নেই বলে। খানিকটা সেলফি টাইপের আর খানিকটা এটা। যাই হোক, আমরা এখন বোটের নিচে যাব, তাই আমি এখানে ভয়েস দিচ্ছিলাম। একটু লাইন দিতে হয়, আর এখানে 350 থেকে 400 টাকা, 450 এরকম নেয় টিকিট। টিকিট মানে তুমি পুরো বোটটা মনে হয় না টিকিট, আমি ঠিক জানি না।
তো যাই হোক, আমরা ওখানে চেপে গেলাম। আর চাপার পরে প্রচণ্ড আমার ভয় পাচ্ছিলাম যে মনে হচ্ছিলো এই জানি হেলে হেলে পড়ে যাচ্ছে, আর খুব এক্সাইটেড ছিলাম। আমি অনেক ভিডিও দেখেছি যারা ভীষণ রকম সুন্দর সুন্দর ছবি তুলেছে, আমার ওটা খুব ইচ্ছে ছিল যে আমি একটা সুন্দর ছবি তুলবো।
তো ওটা খুলে পড় তাহলে, নাহলে খুলে রিস্ক হয়ে যাবে না।
যাই হোক, লাস্ট অবধি খুব একটা ভালো ছবি আমার একটাও আসেনি, কারণ যদি সন্তাইকে বলছিলাম ওইদিকে যাও, তো নৌকোটা হেলে যাচ্ছিলো বোটটা।
একটুখানি খুলে নে তাহলে, একটু খুলে আবার পরে নিবি। এরকম ওই তাকা ওদিকে।
তো যাই হোক, এর ভিউটা মানে এখানে মাঝের জলে গিয়ে মানে আমাদের কী রকম লেগেছিলো জাস্ট মানে বলে বোঝাতে পারবো না, এতটাই আমাদের ভালো লেগেছিলো।
এ দেখ
এটা সবারই নিশ্চয়ই ভালো লাগবে। এখানে এলে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগবে।
তো তুই অত বাজে লাগছে। তোর পাটা অমনি করেছিস কেন? পাটা ঠিক করে বস।
তো আমাদেরও ভালো লেগেছিলো।
হ্যাঁ এরম ভাবে না, ওদিকে ওদিকে রাখ পাটাকে।
আর এই যে চারদিকে পাহাড় আর মাঝে জল, নদী, অসাধারণ ছিল, ভীষণ সুন্দর।
হ্যাঁ বড়ই এসে যাচ্ছে।
আমার মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা আমি খুশি হয়েছি, বা তোমাদেরও ভালো লাগবে।
হ্যাঁ ওয়াইড অ্যাঙ্গেল নিস তো, ওটা কেটে দিবি।
তো যাই হোক, আমরা বোটিং করলাম।
ও কি ভালো লাগছে।
মোটামুটি আমাদেরকে বোটিং করালো 45 মিনিট বলেছিল, বাট আমাদের মনে হয় 30 মিনিটের মাথায় বোটিং করে মানে আমাদের যে জায়গাটায় আমরা গেছিলাম সেই জায়গাটাতে আমাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছিল।
এখানে থাকতে পারলে আরো ভালো লাগতো, কম্বল টম্বল ঢাকাঢুকি নিয়ে।
তো ওনাকে বললাম যে আমি একটু জাস্ট বোটটা নিয়ে আমি একটু চালাবো, এটা ভিডিও করে দেওয়ার জন্য, ফটো তুলে দেওয়ার জন্য।
ওখানে না, আঙ্কেলে করে বসে বলো, আমার এখানে বসো, এখানে বসো, চলে আসো।
তো উনি রাজি না, বলছে না বোটটা হেলে যাবে, আমরা তিনজন আছি যেহেতু। আর আমার আরিয়ানও ভীষণ রকম এক্সাইটেড, আরিয়ান আছে এখানে, বাট আমি আরিয়ানকে সেইভাবে ফোকাস কিছু করিনি।
পড়ে দাও, পড়ে দাও।
এখনও ছবি একটু এমনিই কম তুলি, ভয় লাগে মানে ছবি শেয়ার করলে বা কিছু হলে মানে কিছু না কিছু হতে থাকে, পড়ে যায়, আঘাত পায়, তো সেটা থেকে আমি প্রচণ্ড ভয় পাই।
তুই চশমা পরে তো বেশি ছবি তুলবি। কোনটা টেম্পল?
তাও আমি মাঝে মাঝে খুব এক্সাইটেড থাকি, তাও আমি ছবি শেয়ার করে ফেলি। তো ওই জন্য ওর একটা ছবি আমি খুব একটা তুলিনি। এখানে নীলক ছবি তুলছিল আর আমার এত ভালো লাগছিল, ভীষণ সুন্দর। দেখো পুরো চার পাশটায় পাহাড় দিয়ে ঘেরা আর চারদিকে বাড়ি, আর বাড়িগুলো রাত্রেবেলায় লাইটগুলো অসাধারণ লাগবে। তো আমাদের এই ছিল বোটিংয়ের মানে টাইমটা, যে টাইমটা আমরা বোটিং করেছিলাম।
এই দেখ,
অনেকটা বেশি ভিডিও করে রেখে দিয়েছিলাম, তো এতগুলো ভিডিও আছে বলে আমার স্পেসটাও অনেক
উফ কি সুন্দর আসছে এটা,
এটার সাথে তুই এই পোয়েটটা দিয়ে দে, জব জব গম কা সায়া।
চলে গেছে। নৈনিতাল এলে অবশ্যই এটা করো, 350 টাকা মানে পুরো বোটটা মনে হয় নেয়। আর দেখো আমার আরিয়ানকে, আরিয়ান একটু শান্ত হয়ে গেছে। আমি ভয় পাচ্ছিলাম যে ও যদি ছটপট করে, কোনোরকম জল থেকে ঝাঁপিয়ে দেয়, তো এটার জন্যে, কিন্তু ও কোনোরকম কিছু করছিল না, ও শান্ত ছিল আর সন্তাই ভীষণ উপভোগ করছিল। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমি কতটা খুশি, ভীষণ খুশি।
এত সুন্দর লাগছে।
দাঁড়াতে হয় কেন? দাঁড়াও।
আরে মোবাইলটা ধর তো একটু। ভালো লাগছিল বলে না, তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ভালো লেগেছে বুট চড়তে?
তো এখন সন্ধে হয়ে আসছিলো আর আমরা চলে এলাম আমাদের রুমে, মানে আমাদের হোটেলে। আমাদের হোটেলটা সামনেই, এটা যে শিলা হোটেল তোমাদেরকে দেখায়। আমরা যখন এলাম এখানে তখন আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি এই জন্য, যাতে আমার মানে কী হয়েছে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমাদের। তো এখন সন্ধে হয়ে যাচ্ছে, আমরা ভাবছি এখন কোথায় যাব আর কোথায় কোথায় ঘুরবো। তো এখন নৈনিতাল যে মন্দির আছে, নৈনি দেবীর মন্দির, ওখানে যাব। আর আমরা এই নদীটার ওই পাশের ভিউটা দেবো। ওখানে বৈষ্ণব দেবী, বৈষ্ণব মন্দির কিছু একটা আছে, আমি ঠিক জানি না, গেলে ডিটেলসে বলে দেবো তোমাদেরকে। তো সেটা পরের ভিডিওতে আমি নিয়ে আসবো। এই ভিডিওতে আমি শুধুমাত্র হোটেলটা দেখাবো, যে আমাদের এই শিলা হোটেলটা, তোমরা এখানে থাকতে পারো। বাজেট একদম মানে তোমাদের হাতের মধ্যে, বাজেট খুব একটা বাজেটের মধ্যে, মানে খুব একটা দাম নয় যে হ্যাঁ 4000 5000 টাকা দাম, এরকম কিছু না। একদম বাজেট নিজেদের হাতের মধ্যে, যেটা তোমরা সবাই থাকতে পারবে এখানে এসে। আর লেক ভিউ পাবে, সামনে অনেক হোটেল আছে, এখান থেকে সব কিছুই পেয়ে যাবে। আর এখানে বাস, এখান থেকে বাস যাওয়া আসা করে কাঠগোদাম অবধি, তোমরা এখানে ট্রেনের বাসেও সুবিধাগুলো পেয়ে যাবে। তো আমি বলবো অবশ্যই তোমরা এই হোটেলটা থাকতে পারো। আমি এই জন্যে এই ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আগেও ছোটো ছোটো ব্লগের মধ্যে শেয়ার করেছি, তোমরা সেখান থেকে আরও ডিটেলস পেয়ে যাবে। কেননা আমার মনে হয় যে আমরা যেখানেই ঘুরতে যাই আমি 10টা ভিডিও দেখি যে কীরকম থাকার জায়গা, কী কেমন জায়গাটা। তো সেক্ষেত্রে যদি তোমাদের একটু হলেও উপকার হয়, তাই আমি এত কিছু শেয়ার করি, যে যাতে আমার মতো মানে আরও 5টা মানুষ যাতে সুবিধা হয়, উপকার পায়। আমরা অনেক সময় ভাবি যে বুক করে যেতে হবে নৈনিতাল বা কিছু, একদমই না, তোমরা এখানে এসেই পেয়ে যাবে। তো আমরা এখন নেমে পড়েছি, আমি ড্রেস চেঞ্জ করলাম, কারণ ওটা পরে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, আর ঠান্ডা জল তো এখানে, আর তার মধ্যে ফ্রকটা পরে ড্রেসটা পরে মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তার জন্য একটা ড্রেস পরে নিলাম, যে ড্রেসটা মোটামুটি ঠান্ডাটা কাটবে আর অত মানে ছবি তোলার ব্যাপার থাকবে না সন্ধেবেলায়, ওই জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।